আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন ইমান এবং স্বাস্থ্যে। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। দেশ এবং দেশের বাহিরে আমার আপু ভাইয়ারা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন স্কিপ না করে দেখার চেষ্টা করবেন। আশা করি কোনো না কোনো অংশ ভালো লাগবে ইনশাআল্লাহ। আমি আপনাদের খালামুনি, আপু, আন্টি, ভাবি, সখী, আপনাদেরকে প্রথমেই শুভেচ্ছা জানিয়ে একটা রিকোয়েস্ট করব, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং স্কিপ না করে আমার সাথেই থাকবেন। আমাকে একটু ওয়াচ টাইম দেওয়ার চেষ্টা করবেন। এই মুহূর্তে আপনাদের সহযোগিতা আমার কাম্য। মাসের শেষে বাজার, তাই তো ভাবছেন? আসলে মাসের শেষে বাজার নয়, বাজার শুরুতেই করার দরকার ছিল, কিন্তু যেহেতু একটু হিসাব আর মহিলারা সঞ্চয় করতে পছন্দ করে, তাই কিছু বাজার রয়ে গিয়েছিল, সেটাই চালিয়ে নিয়ে এতদিন আসলাম। এখন হাজব্যান্ডকে বলেছি বাজার লাগবে টুকটাক, তো বাকিটা নিয়ে এসেছে। আর নিয়ে এসেছিল লিচু। যেহেতু গ্রীষ্মের একটি ফল লিচু, আম, তো লিচুটা আমার বাসায় অলরেডি এই পর্যন্ত দুইবার চলে এসেছে। প্রথমটা দিয়ে শরবত করেছিলাম, যেটা এখনও শেয়ার করা হয়নি। আর দ্বিতীয়টা এই যে আমরা সবাই আনার সাথে সাথে পলিথিন থেকে একটু একটু করে খেয়ে খেয়ে অনেকগুলোই শেষ। এরপর চলে গেলাম রান্নাঘরে। আজকে মুরগি রান্না করব, তো মুরগির প্রথম অংশটুকু স্কিপ হয়ে গিয়েছে, কিভাবে খুঁজে পাচ্ছি না ভিডিওটা, তারপরে একটুকু এই যে শেয়ার করছি। মুরগি কষানো হয়ে গিয়েছে, মশলা টশলা দিয়ে, জানেনই তো যেভাবে মশলা দিয়ে রান্না করতে হয়, তবে ইদানিং মুরগি রান্নাটা একটু ভিন্নভাবে করার চেষ্টা করি, যাতে করে আমার মুরগির স্বাদটা বেড়ে যায়। তো কড়াইতে আগে তেল দিয়ে মুরগিটাকে ভালো মতো করে ভেজে নেবেন। ভেজে নেওয়ার পরে এরপরে আপনারা দারচিনি, এলাচি, আদা রসুন পেস্ট, গরম মশলা, জিরার গুঁড়া যা যা প্রয়োজন সবগুলো দিয়ে নেবেন। এভাবেই একটু একটু করে সব এক দিয়ে কষিয়ে নেবেন। তারপরে শেষ মুহূর্তে যখন কষানো হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে, তখন হচ্ছে আপনারা আলু দিয়ে দিবেন, পানি দিয়ে দিবেন লাস্ট মোমেন্টে। আর শেষে তো থাকবে একটা বেরেস্তা, অবশ্যই তেল দিয়ে বেরেস্তা দিয়ে নেবেন। তারপরে রান্নাটা একদম প্রপারলি কমপ্লিট হয়ে যাবে। এই মুরগি রান্নাটা কিন্তু এভাবে খুব মজা হয়। আমি কিন্তু গরম পানি ব্যবহার করেছিলাম, তাতে করে আমার রান্নার স্বাদটা খুবই ভালো হয়েছিল। হাজব্যান্ড খেয়ে বলেছিল, আজকের মুরগিটা তো খুব সুন্দর হয়েছে রান্না, সিস্টেমটা কি চেঞ্জ করেছিলে? তো আমি বললাম যে হ্যাঁ, সবসময় তো আর একরকম রান্না করলে হয় না, মাঝে মাঝে একটু আলাদা করে রান্না করতে হয়। মুরগি রান্না শেষে চলে আসলাম পাট শাক ভাজিতে। তো পাট শাকটাকে আমি আগেই সিদ্ধ করে নিয়েছি। এরপরের মাঝখানটা একটু ফাঁকা করেই কড়াই আর নষ্ট করিনি, একটু তেল আর রসুন কুচি দিয়ে নিব। তো যেহেতু সেদ্ধ হয়ে এসেছে, এর মাঝখানটা আমি তেল আর রসুন কুচি দিয়ে নেব।
এভাবে করে আমি পাট শাকটাও ভেজে নিব। তো ভিউয়ার্স, আপনাদের কাছে সেই পুরাতন একটা জিনিস চাইবো, সেটা হচ্ছে অবশ্যই লাইকটা দিয়ে নেবেন। আবারও বলছি, আমার সাথেই থাকবেন, আমাকে ওয়াচ টাইম দেওয়ার চেষ্টা করবেন এবং ফুল ওয়াচ তো দিবেনই। আর নতুন ভাই আপুদের কাছে একটা রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন এবং ফুল ওয়াচ করবেন, আমার সাথেই থাকবেন। 24 ঘন্টা পরে আমি অবশ্যই আপনাদের মাঝে ফিরে আসব। তো গত দুইটা ভিডিওতে আমি অনেক কিছুই শেয়ার করেছিলাম, তো আজকে আর তেমন কিছুই শেয়ার করছি না, জাস্ট দৈনন্দিন জীবনে আমরা যা করি তাই আপনাদের সাথে শেয়ার করছি। রান্নাবান্নাগুলো শেষ করে একটু রেস্ট নিয়েছিলাম, তারপরে ছাদে চলে গিয়েছিলাম, কারণ এখন বৃষ্টি যেহেতু হবে, আপনারা যারা গাছ খুব ভালোবাসেন তারা কিন্তু বৃক্ষরোপণে লেগে যেতে পারেন। আম গাছ, তারপরে বিভিন্ন ধরনের ফুল গাছ চাইলে লাগাতে পারেন। আমি যেহেতু পুঁইশাক এনেছিলাম, তো পুঁইশাকের ডাঁটাগুলো রেখে দিয়ে পরের দিন মাকে বললাম ছাদে লাগিয়ে দাও। তো সবাই মিলে গিয়েছিলাম, এই যে তৌফিক দুষ্ট করছে, ছাদে লাগিয়ে দিয়ে আমি আবার আকাশটাকে দেখছিলাম, খুব সুন্দর লাগছিল, আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এরপরে যে দেখেন আমার প্রিয় জবা গাছটা আপনাদের সাথে দেখাচ্ছি, কি সুন্দর জবা ফুল প্রতিদিন থাকবে মাশাল্লাহ। সবাই মাশাল্লাহ বলবেন, প্রতিদিন একটা দুটো করে জবা ফুল পাই আমি। সন্ধ্যায় বাসায় আসলে একটা টেনশন, সকালে হচ্ছে কি নাস্তা খাবেন আর বিকাল হলে বাচ্চারা কি খাবে। হাতটা দেখে কি বুঝতে পারছেন, এটা আমার ছেলের হাত, ও হচ্ছে সিঙ্গারা খাবে। তো আমি বললাম সিঙ্গারা যদি খাও তাহলে একটা শর্ত, তোমাকেই বানাতে হবে। তো বললো কোনো ব্যাপারে না, আমি এগুলোতে পটু। তো সে নিজেই নিয়ে নিল আলু, আলু নিজের হাতে সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছে এবং এই আলুগুলোকে সে প্রপারলি কেটে ধুয়ে সুন্দর করে এবার বসিয়ে দিবে। সিঙ্গারার যে পুর, মেইন পুরটা সে কিভাবে তৈরি করে আপনাদের সাথে শেয়ার করছে। আসলে এটা তার সম্পূর্ণ নিজস্ব আইডিয়া থেকে। প্রথমে তেল দিয়েছে, এর মধ্যে পাঁচফোড়ন একটু দিয়েই তারপরে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি, শুকনা মরিচ কুচি দিয়ে নিয়েছে, আদা রসুন পেস্ট একটু দিয়ে নিয়েছে সামান্য। এবার হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া সবগুলো উপকরণ সে দিয়ে দিচ্ছে, সাথে থাকবে আর একটু পেঁয়াজ। ব্যাস ভালো মতো নাড়াচাড়া করে এর মধ্যে আলুগুলো দিয়ে দিবে। তো আলু দেওয়ার আগে যেহেতু প্লেটের মধ্যে একটুখানি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া লেগেছিল, সেগুলোর মধ্যে একটু পানি দিয়ে দিয়ে দিয়েছে, কারণ আমি অপচয় পছন্দ করি না, যতটুকু সম্ভব চেষ্টা করি একটু সেভ করে চলা বা অপচয় কম করা। তো দেখেন প্রপারলি কিন্তু হয়ে গিয়েছে আমার পুর। এবার তৈরি করব রুটি। তো এর জন্য রুটির কাইটা আমি আগেই করে নিয়েছিলাম শর্টকাট, চুলাতে পানি গরম করে ওর মধ্যে ময়দা দিয়ে নিয়েছি। তারপর ভালো মতো ছেলে মতে নিয়েছে, নিয়ে এবার রুটিটাকে গোল গোল করে খণ্ড করে নিয়েছিল, 7টা রুটি হবে। তো 7টা রুটিতে 14টা সিঙ্গারা করবে সে। তার জন্য লম্বা করে সুন্দর করে পাতলা করে বেলে নিচ্ছে। ছেলে মানুষ যতটুকু পারে, তারপরও সে ভালো চেষ্টা করে যে কিভাবে করলে সুন্দর হবে। তো এভাবে চেষ্টা করে রুটিটা লম্বা করে বেলে নিয়েছিল এবং মাঝখান থেকে কেটে নিয়েছে। কেটে নিয়ে এবার সিঙ্গারার সে শেপটা দিবে, দিয়ে পুর দিয়ে নেবে। সুন্দর করে করছিল আর আমি ভিডিওটা করে নিচ্ছিলাম। যেহেতু ও সিঙ্গারা বানাচ্ছে, আমি ভিডিওটা করি, তাতেই সুন্দর হবে। তো এবার পুর দিয়ে আবার নিজেই ফোল্ড করছে, দেখেন কত সুন্দর করে। যেহেতু খাবে, খাওয়ার জন্য সে কাজ করতে রাজি আছে। সব ধরনের রান্না যাবতীয় যখন যেটা মন চায় রান্না করে খেতে পারে। আসলেও চেষ্টা করে যে সুন্দর করে রান্না করার জন্য। আর সিঙ্গারাটাও দেখেন কত সুন্দর করে চেষ্টা করে সে সিঙ্গারাটাও তৈরি করে নিয়েছে। এবার হচ্ছে ভাজার পর্ব। সিঙ্গারা যেহেতু বানানো হয়ে গিয়েছে, দেখেন কয়েকটা বানাচ্ছে আর বাকিগুলো ফ্রিজে রেখে দিব। তো এবার কয়েকটা একটু ভেজে নিই আমি। ছেলে একদিকে বানাচ্ছে আর আমি একটু হেল্প করে দিলাম, কয়েকটা ভেজে দিয়েছি, যেহেতু স্কুল আছে টিফিনে নিয়ে যাবে। মূলত টিফিনের উদ্দেশ্যেই বানানো। আমাদের এমন হয় যে আমরা একসাথে বসলে 10-12টা সিঙ্গারা মা ছেলে মেয়ে টপ টাপ করে খেয়ে ফেলি। তো এই ছিল আজকের আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।